আজকের ওয়েদারটা অনেক সুন্দর, মেঘলা মেঘলা আকাশ, মনে হচ্ছে এই বুঝি টুপটাপ বৃষ্টি নেমে পড়বে। এই ওয়েদারের সঙ্গে কিন্তু গরুর মাংস আর খিচুড়ি অনেক সুন্দর যায়। এই জন্য আমি আজকে গরুর মাংস বের করে নিলাম। আজকে আমি রান্না করব গরুর মাংস, খিচুড়ি আর বেগুনের চাক ভাজি। এই ওয়েদারের সঙ্গে কিন্তু এই রান্নাটাই ভালো যায়। প্রথমে আমি চাউলটা মেপে নিয়েছি, তারপরে ডাউল নিয়ে নিলাম। যে পরিমাণ চাউল তার অর্ধেক পরিমাণ ডাউল নিয়ে নিয়েছি। আমি সব সময় কয়েক রকম ডাউল দিয়ে খিচুড়িটা রান্না করার চেষ্টা করি, তাহলে কেন জানি আমার মনে হয় খিচুড়ির টেস্টটা অনেক সুন্দর লাগে। আমি ভালোভাবে চাউলটা ধুয়ে নিলাম, তারপর এক এক করে পেঁয়াজ, রসুন, মরিচ, জিরা, হলুদের গুঁড়া, তারপর গরম মশলা, ল পরিমাণ মতো লবণ, তেল দিয়ে দিয়ে আমি আজকে খিচুড়িটা হাতে মাখিয়ে রান্না করব। আমার হাতে মাখিয়ে রান্না খিচুড়িটাই কেন জানি বেশি ভালো লাগে। এখন আমি সবগুলো উপকরণ ভালোভাবে মাখিয়ে নিচ্ছি চাউল দিয়ে। এখন আমি যে পরিমাণ চাউল দিয়েছি তার ডাবল পরিমাণ পানি দিয়ে দিব, তাহলে কিন্তু খিচুড়িটা একদম পারফেক্ট হয়। একটু মেপে যদি খিচুড়িটা রান্না করা যায় না, তাহলে অনেক সুন্দর ঝরঝরে হয়। এদিকে আমি মাংসটার জন্য সব কিছু প্রস্তুত করে নিয়েছি আগে থেকেই। এই যে এখন আমি মাংসটা রান্না করে নিব। তার জন্য প্রথমে প্যানে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে আসলে আমি গরম মশলা, তেজপাতা দিয়ে আমি পেঁয়াজ মরিচ দিয়ে দিচ্ছি। মাংসটা একটু যদি সুন্দরভাবে কষে রান্না করা যায় না, গরুর মাংসটা কিন্তু অনেক মজা লাগে খেতে। এখন আমি পেঁয়াজটা হালকা বাদামি করে ভেজে নিব। তারপরে এখানে আমি বাটা মশলাগুলো দিয়ে দিব। আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর জিরা বাটা, এগুলো দিয়ে কিছুক্ষণ কাঁচা মশলাগুলো কষিয়ে নিব, যেন কাঁচা মশলার যে একটা ফ্লেভার আছে ওটা চলে যায়। তারপর আমি এখানে অ্যাড করছি গরুর মাংসের যে বাজারে কিনতে পাওয়া যায় মশলা রাঁধুনির, ওইটা আমি এখানে অ্যাড করে দিলাম। তাহলে মাংসের ফ্লেভারটা না অনেক সুন্দর আসে। তারপর এক এক করে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে আমি মা মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিলে না মাংসটা অনেক টেস্ট হয় খেতে। আসলে হাতে মাখিয়ে রান্নার টেস্ট একরকম আর মাংস কষিয়ে রান্নার টেস্ট অন্যরকম, দুইটার টেস্ট একদম দুই রকম। এখন আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে আমি ভালোভাবে মাংসটাকে কষিয়ে নিব। আমি মাংস সবসময় চুলার হিটটা লো রেখে কষানোর চেষ্টা করি যে কোনো রান্নায়। আর এই কষানোর টাইমে আমি কখনো পানি ব্যবহার করি না। আমি কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে এখানে আলু অ্যাড করলাম। আমি মাংসে সবসময় আলু দিই, তাহলে আমার মাংসটা খেতে ভালো লাগে আর মাংসের ভেতরকার আলুটাও একটা অন্যরকম টেস্ট লাগে, মজা লাগে খেতে। হ্যাঁ, তারপরে আমি মাংসটা ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নিব।
এই তো আমার কিন্তু কষানো হয়ে গিয়েছে, আমি দশ মিনিট মতো কষিয়ে নিয়েছি। তারপর এখানে আমি পানি দিয়ে দিব। পানি দিয়ে বিশ মিনিট মতো রান্না করে নিলেই কিন্তু আমার মাংসটাও হয়ে যাবে। যেহেতু এখানে আঁশের মাং আঁশের অংশটা মাংসে বেশি ছিল, তাই একটু টাইম লেগেছে। এখন বাজার থেকে আপনাদের ভাইয়া ডিম নিয়ে এসেছে, আমি ডিমগুলো ধুয়ে নিচ্ছি একটু ডিটারজেন্ট পাউডার দিয়ে। যেহেতু ফ্রিজে থাকে না, ডিমগুলো সবসময় আমি ধুয়ে রাখার চেষ্টা করি, ফ্রিজে রাখি এই জন্য। যেহেতু ফ্রিজে অন্যান্য খাবারও থাকে, আমার ডিমগুলো ধুয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার দেখুন এইদিকে মাংসটাও কিন্তু হয়ে এসেছে, কি সুন্দর কালার এসেছে না। মাংসে যদি কালার ভালো না আসে না, তাহলে আমার একটুও ভালো লাগে না। তারপর আমি একটু জিরার ভাজনা দিয়ে নামিয়ে নিলাম। এখন আমি বেগুনের চাক ভাজিটা করে নিব। বেগুনের চাক ভাজি করার জন্য আমি প্রথমে লবণ হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপরে এখন এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। বেগুন ভাজি করতে আসলে বেশি টাইম লাগে না, অল্প সময় হলেই হয়ে যায়। দেখুন আমার ভা বেগুন ভাজি করা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো উঠিয়ে নিচ্ছি। এই ওয়েদারে এই রান্নাগুলোই কিন্তু অনেক মজা লাগে খেতে। এই তো আজকে এ পর্যন্ত। আমার ভিডিওগুলো আপনাদের কার কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।